এক সময় রমরমিয়ে চলত ওন্দার সার কারখানা। এই সারদা ফার্টিলাইজারের সার বাংলাদেশ সহ সাউথ এশিয়ার কয়েকটি দেশে রপ্তানিও হতো। দেশের বাজারেও ভালো চাহিদা ছিল এই ব্র্যান্ডের সারের। কিন্তু ধীরে ধীরে বাজার পড়তে থাকে। শ্রমিক ছাঁটাই, শ্রমিক বিক্ষোভের জেরে মালিক পক্ষ শেষে 1990-91 সালে কারখানার উৎপাদন বন্ধ করে দেন। বর্তমানে কারখানার মালিক পক্ষের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তারা জেসিবি দিয়ে জমি ড্রেসিং করিয়ে তা প্লট করে বিক্রির ছক কষেছেন। তা নিয়ে প্রথম সোশ্যাল মিডিয়াতে সরব হন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তার রেশ কাটতে না কাটতেই শনিবার ওন্দার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম কুমার বিটের নেতৃত্বে আন্দোলন শুরু করে তৃণমূল কংগ্রেস। জেসিবি হটিয়েও দেন তারা। শিল্পের জমিতে শিল্প হোক এই দাবি তুলে এখন এই জমিতে প্রমোটারি ঠেকাতে একই সুরে সরব বিজেপি ও তৃণমূল, এবং তাতে সমর্থন যোগাচ্ছেন এই কারখানার জমিদাতারাও।
ওন্দায় কলেজের সামনে যে জমিটি ছিল সেটা জানেন, সার কারখানার জন্য ওই জমিটি ছিল। কৃষকরা তখন খুব কম দামে 9 কোড়ায় 6 কোড়ায় জমিটি দিয়েছিল যে সার কারখানা হবে, তার জন্য তাদের ঘরের পরিবারের ছেলেরা কাজ করবে। কিন্তু এই সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকার সেই কারখানার জমি প্লট করে করে বিক্রি করছে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা বলবো কৃষকদের জমি কৃষকদের হাতে ফিরিয়ে দিন অথবা শিল্প হোক। কারণ এইভাবে মুনাফা অর্জন করার জন্য কৃষকদেরকে ঠকিয়ে নেওয়া হয়েছিল, এটা চলতে হতে দেওয়া যাবে না।
Saradha fertilizer লিমিটেড বন্ধ হয়ে গেছে বহুদিন ধরে। সেই জায়গায় আমরা দেখছি জেসিবি লাগিয়ে কাজ চলছে। আমরা সেটা খবর পেয়ে আমাদের 3 দিন আগেই ডেট ঠিক করেছিল, আজকের থেকে আমরা আন্দোলনে নামবো। সেই আন্দোলনে আমরা একটাই কথা বলেছি, কোনো প্রমোটারই নয়, শিল্পের জায়গায় শিল্প করতে হবে। এবং তার জন্য যারা কাজ করছেন তাদেরকে ডেকে বললাম মালিক পক্ষর কে আছে, ওরা বললাম আমরা মালিক পক্ষের লোক। আমরা বললাম মালিককে আসতে বলুন, তিনি কি করবেন আমরা জানতে চাচ্ছি। শিল্পের যদি এখানে কোনো ব্যবস্থা করেন আমরা সেটা দেখব, কি এগ্রিমেন্ট আছে, কি শিল্পের জন্য কি করেছেন তিনি, তার সাথে কত কথা বলবো। এখন যতদিন না আসছে ততদিন কাজ বন্ধ থাকবে, আমরা এটাই বলে দিলাম। জেসিবি উঠিয়ে দিয়েছি, সমস্ত কাজ আজ থেকে বন্ধ থাকবে। মালিক পক্ষের সাথে আলোচনা করব, তিনি কি শিল্প করবেন সেটা জানবো, তারপর এখানে কাজ শুরু হবে। উনি 10 দিন সময় নিয়েছেন মালিক পক্ষ আসার জন্য, ততদিন কাজ বন্ধ থাকবে। তারপর যদি আমরা ফুল কোনো আলোচনা না হয়, যদি আলোচনা ফলপ্রসূ না হয়, এই আন্দোলন আমাদের কন্টিনিউ চলবে। কোথাও।
ওনার দেশবাঁধে এই সার কারখানা দীর্ঘদিন বন্ধ থাকায় কারখানার যন্ত্রপাতি, মেশিনপত্র সব চুরি হয়ে যায়। সীমানা প্রাচীরও কার্যত মাটিতে মিশে গিয়েছে। 60 নম্বর জাতীয় সড়কের পাশেই কারখানার প্রায় 350 বিঘা জমি রয়েছে। এই জমি বাম আমলে শিল্প করার স্বার্থে এবং কর্মসংস্থান হবার আশায় কারখানা লাগোয়া খামারবেড়িয়া, দেশবাঁধ, পুঞ্চা সহ প্রায় 10টি গ্রামের মানুষ কারখানার মালিক পক্ষের হাতে জমি তুলে দিয়েছিল। কারখানা চালু হওয়ার পর এই সব গ্রামের কয়েকশো মানুষ কাজও পান সার কারখানায়, কিন্তু সেসব আজ অতীত।
এখন এই কারখানার কোটি কোটি টাকা মূল্যের জমিতে প্রমোটিং এর থাবা। তাই জমিদাতারাও চাইছেন প্রমোটিং বন্ধ হোক, শিল্পের জমি ব্যবহার করা হোক শিল্পে।
হচ্ছে।
হ্যাঁ, এখানে শিল্পর জন্য আমরা জায়গা দিয়েছিলাম। আমি কেন, আমাদের মতো অনেকেই দিয়েছে যে এই জায়গার শিল্প হলে আমাদের গ্রামীণ অর্থনৈতিক অনেক ভালো হবে। কিন্তু কিছুদিন সারদা ফার্টিলাইজার হওয়ার পরে সেই ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। বিগত প্রায় 29 বছর এখানে বন্ধ হয়ে পড়ে আছে। তো এখন বর্তমানে এই জায়গা প্লট করে বিক্রি করা হচ্ছে। তো আমরা এর বিরুদ্ধে যাচ্ছি, আমরা প্লট করে বিক্রি দেবো না। কারণ এই জায়গাতে শিল্পই হোক, যাতে আমাদের গ্রামীণ অর্থনৈতিক এখানে ভালো হয় বা আমাদের ছেলেমেয়েরা কাজ পায়। ব্যাস, এটুকুই আমরা অনুরোধ করছি, আর কিছু নয়।
শিল্পের জায়গায় শিল্প প্রমোটারি করে প্লট হচ্ছে।
হুম, হ্যাঁ, খারাপ লাগছে, নিঃসন্দেহে খারাপ লাগছে।
আপনি তো জমি দিয়েছিলেন, কেমন লাগছে এখন?
প্রমোটারি করে কি এটা পার্ট বাই পার্ট করে ইয়া করে দিয়ে কিছু লোক দালালি করে পয়সা মেরে নেবে,
শিল্প জমিতে শিল্প হবে, এটাই তো ছিল কথা।
এইটাই কথা।
কি কথা হয়েছিল?
এটা মাঝে যখন বন্ধ হয়ে বিক্রি হচ্ছিল তখন তৎকালীন ডিএম সাহেব পর্যন্ত বা পার্থ তখন ওরা সবাই বাধা দিয়েছিল, না শিল্পের জন্য অধিগ্রহণ করা হয়েছে, শিল্প হোক।
তাহলে এখন তো সেই জমি প্লট করে বিক্রি হচ্ছে।
সেটা জানি না, এই তো সবে মাত্র শুরু হয়ে জানতে।
আপনার আন্দোলনে নামবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এখানে তো আপনি জমি দিয়েছিলেন, কতটা জমি দিয়েছিলেন, তখন কিভাবে দিয়েছিলেন,
আমি হ্যাঁ বর্গালিয়ে আলিয়ে আমি প্রায় বিঘা দশেক দিয়েছি,
দাম পেয়েছিলেন?
দাম ওই 3000 টাকা।
যখন থেকে হয়েছে সারদা ফার্টিলাইজার তখন থেকে আপনার একটার পর একটা, একটার পর একটা অঘটন ঘটেই যাচ্ছে। তো এখন আপাতত যাই হোক, এই কিছুদিনের মধ্যে ওদের লেবার স্ট্রাইক উমুক তুমুক হাবি যাবি, গেট বন্ধ, গেট লক করতে করতে সারদা ফার্টিলাইজার বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেল আপনার 1991 সালে এরকম টাইপের হবে আর কি, 90-91 বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর থেকে বন্ধ হয়ে আছে। এখন দেখতে পাচ্ছি হঠাৎ করে আমরা জেসিবি চলছে। তো জেসিবি চলাকালীন আমরা সব গেলাম, গিয়ে পর দেখলাম, বললাম, আপত্তি করলাম।
এখন বিষয়টা হচ্ছে, যদি সারদা ফার্টিলাইজার সংক্রান্ত কিছু বলতে হয় তাহলে অনেক একটু পেছন দিকে যেতে হবে। 1988 সালে আমরা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতাম, অত্যন্ত ক্ষুদ্র দরিদ্র প্রান্তিক চাষি। এমন অবস্থায় সিপিএমের তখন স্বর্ণযুগ, কিন্তু সিপিএম সবাইকে আমরা দোষ দেবো নয়, কিছু লোকাল নেতাকে এখানে লাঠি সোটা ধরিয়ে প্যানিক তৈরি করে ঘর থেকে টেনে এনে এখানে কমিশনে বসে, কমিশনের কোনো বিএলও সাহেব আসেননি, সাব রেজিস্ট্রার আসেননি, তারা রেজিস্ট্রার মানে কীভাবে সই করেছে জাননি। এখন দেখবো তোমাদের সই হয়ে গেছে, দলিল হয়ে গেছে, আমরা জেনে শুনে আমরা আপত্তি করে এখন পর্যন্ত আজ পর্যন্ত তারা রেকর্ড করতে পারেনি। ইদানিং দেখছি কিছু প্রমোটার এসে ওইখানে প্লট করে বিক্রি হচ্ছে 3 লাখ 4 লাখ টাকা শতক, প্রতি শতক মানে ধরুন অন্তত প্রায় 60-70 লক্ষ টাকা বিঘা পড়ছে। তো আমাদের মানে আমার প্রান্তিক যে 4-5 বিঘা আছে, আমার কাকার 4-5 বিঘা আছে, অনাথ মহন্ত নয়ন অনাথ আচার্য, অনাথ বন্ধু আচার্য, নয়ন বন্ধু আচার্য, তাদের 5 বিঘার মানে রাস্তাঘাটটা মানে এত দাম, ব্যাপক দাম, কোটি কোটি টাকার সম্পত্তি তারা লয়ছয় করছে। তো আমাদের।
শিল্পের জমিতে শিল্প হোক এই দাবিতে সার কারখানার জমিতে প্রমোটিং রুখতে একযোগে কোমর বেঁধেছে বিজেপি ও তৃণমূল। তাই আশায় বুক বাঁধছেন জমিদাতারাও। এখন দেখার শেষ পর্যন্ত এখানে শিল্প ফিরিয়ে আনা যায় কিনা। Bureau report, Bankura24x7, Deshbandh, Onda.